নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। অনেক সময় রাতের অনেক রুটি বেঁচে যায়, তো রুটি দিয়ে কি করা যায় সেটা ভেবে পারা যায় না, তো একবার এইভাবে এই নাস্তার রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। তার জন্য আমি এখানে রাতে তিনটে রুটি বেঁচে গেছিলো, সেই তিনটে রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিগুলোকে হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নেব প্রথমে। এইভাবে একবার এই বেঁচে যাওয়া রুটি দিয়ে এই নাস্তাটা তৈরি করলে আর কখনোই আপনারা এই রুটিগুলো কিন্তু ফেলে দেবেন না। আর আমার চ্যানেলে বেঁচে যাওয়া রুটি দিয়ে আরও অনেক recipe আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবগুলো রুটিকে টুকরো টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে রুটি দিয়ে দেব। আমার যেহেতু এখানে একবারে এখানে পেস্ট হবে না, তার জন্য আমি এখানে দুবারে করে নেব। আমি এখানে একটু রুটিটাকে ভালোভাবে ঘুরিয়ে নেব, দেখুন ঠিক এরকমভাবে। এবার একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে নেব রুটিটা। আর বাকি যে রুটিটা আছে সেটাকেও কিন্তু আমি একইভাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন এখানে আমি সবগুলো রুটি কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব এখানে ধনেপাতা কুচি, আর ঝালের জন্য এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন পছন্দ করেন। আর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, আর তার জন্য এখানে প্রথমে দিয়ে দেব আমি দু চামচ বেসন, আর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ি, আর হাফ চা চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ি। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ি, আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন, আবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়িও দিতে পারেন। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেবো, আর হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু রুটিতেও লবণ থাকে, তো সেই বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। আর এখানে সামান্য পরিমাণে একটু চাট মশলা দিয়ে দেবো, যাতে একটু চটপটা স্বাদ আসে। এবার ভালো করে হাতের সাহায্যে সবকটা উপকরণ প্রথমে মিশিয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু এখানে একটু অল্প অল্পই দেবেন, বেশি করে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু নাস্তাটা একদমই ভালো হবে না। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি শক্তভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে সামান্য পরিমাণে এইভাবে হাতে তুলে নিয়ে হাতের সাহায্যে এভাবে মুট করে নিয়ে এবার গোল করে একটা শেপ দিয়ে নেব। দেখুন আমি ঠিক যেভাবে দিচ্ছি সেভাবে কিন্তু এখানে করে নিতে হবে। আর আমি এখানে গোল শেপে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করতে পারেন, তবে গোল শেপে তৈরি করলে একটু সহজভাবে আর তাড়াতাড়ি হয়ে যায়। আমি দেখুন আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আমি একইভাবে কিন্তু এখানে সবগুলোকে তৈরি করে নেব।
এই নাস্তাটা কিন্তু খুবই চটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তিন চামচ মতো তেল দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন, আবার সামান্য পরিমাণে তেল দিয়েও এটাকে ফ্রাই করে নিতে পারেন। এবার তেলটাকে একটু নাড়াচাড়া করে হালকা গরম করে নেব। এবার মিডিয়াম টু লো আঁচে রেখে এবার এই নাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে ফ্রাই করতে হবে, নাহলে কিন্তু এটা কাঁচা থেকে যাবে ভেতর থেকে, যেহেতু বেসন দেওয়া হয়েছে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। আর এটা কিন্তু আপনারা চায়ের সাথেও খেতে পারেন আর নাস্তাতেও তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু আপনারা যে কোনোভাবেই খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি ফেলে না দিয়ে অবশ্যই একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিয়েছি দুপাশেই, দুপাশেই কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু উপর থেকে ক্রিস্পি আর ভেতরে নরম থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আপনারা টমেটো সসের সাথেও কিন্তু খেতে পারেন। আমি এবার বাকিগুলোকেও ওই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন এখানে আমি সবগুলোকেই ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, তো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। তৈরি হয়ে গেছে রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।